এবার কিন্তু লফটে চমৎকার ভাবে, দেখা যাক শেষ পর্যন্ত চমৎকার ভাবে কাভার ফিল্ডার তিনি কিন্তু অন্তত পক্ষে দুটি রান সেভ করলেন। মিস ফিল্ডিং, আরো একটি রান শেষ পর্যন্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এই টুর্নামেন্টে
আপনাদের সামনে কিছু কিছু কথা বলবেন। এখন বক্তব্য রাখছেন।
আর বাংলাদেশের এই ক্রীড়াঙ্গনে সব থেকে এই জিয়া পরিবারের অবদান সব থেকে বেশি। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় যে টেস্ট ম্যাচ ক্রিকেটের যে মর্যাদা, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে অর্জন হয়েছে। তারপর যে ব্যক্তিত্ব ক্রীড়াঙ্গনকে বিশেষ করে ক্রিকেটে যার অবদান সবচেয়ে বেশি ছিল।
শহীদ রাষ্ট্রপতি জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ঢাকা বিভাগের আজকের এই manikganj স্টেডিয়ামে আয়োজিত জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ,
যদি খেলাধুলার ভেতর আমাদের তরুণ এবং তৃণমূল পর্যন্ত ছেলেমেয়েরা থাকে, জড়িত থাকে, তাহলে মাদক, সিগারেট, সময় নষ্ট, আড্ডাবাজি এগুলা কমে থাকে।
আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু স্বাধীনতার মহান ঘোষক ছিলেন না, উনি একজন সার্থক প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। উনি দেশকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, স্বাবলম্বী হওয়া শিখিয়েছেন, তরুণ সমাজকে নেতৃত্ব দেওয়া শিখিয়েছেন, তরুণ সমাজ কিভাবে দেশ গড়বে সেটা শিখিয়েছেন। কিন্তু আমরা গত 17 বছর কি দেখেছি যে তরুণ সমাজকে কিভাবে মাদকের দিকে ঠেলে দেওয়া হয়েছে, খেলাধুলা করা হয়েছে এবং তাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে। আমরা এখন আমাদের সময় এসেছে এবং 5ই আগস্টের পরে আমরা কথা বলতে পারছি। এখন আমরা চাই আমাদের তরুণ সমাজ আবার দেশের নেতৃত্বে আসুক, তারা হাল ধরুক, দেশকে গড়ে তুলুক। সেই মিথ্যাচারটা যাতে আমাদের যুবক সমাজ জানতে পারে যে সত্যটা কি। টাইম এখন তাদের এখন মাদককে বর্জন করার টাইম। এবং আমরা
দক্ষতার দায় দায়িত্ব আমার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি আজকের মধ্যমণি জনাব আফরোজা খান নেতা
এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইরা, আপনাদেরকেও
আমি আজকে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
একটু।
পশ্চিম পাশে সাংবাদিকদের বসার ব্যবস্থা রয়েছে।
এবার কিন্তু লফটে চমৎকার ভাবে দেখা যাক, শেষ পর্যন্ত চমৎকার ভাবে কাভার ফিল্ডার তিনি কিন্তু অন্তত পক্ষে দুটি রান সেভ করলেন। মিসফিল্ডিং, আরো একটি রান শেষ পর্যন্ত। সাবেক joint secretary Bangladesh cricket board এবং এই টুর্নামেন্টের সম্মানিত আহ্বায়ক হাস আপনার কাছ থেকে পরবর্তীতে আমরা জেনে নেব। দুর্দান্ত প্রতিপক্ষের অন্তরে রক্তক্ষরণ করার যে সূচনা সেটি কিন্তু শুরু করলেন এই দুই ব্যাটসম্যান ইমন এবং আমির। বল এবার কিন্তু চমৎকার ভাবে জোরের উপর একেবারে কিছুটা ইয়ক ধরনের, কিন্তু এবারে ফিল্ডার আছেন, কিন্তু দুই ব্যাটসম্যান অনায়াসে রানের জন্য জায়গাটা পরিবর্তন। জেলা বিএনপি মানিকগঞ্জ সম্মানিত প্রকৌশলী রশিদ সামিউল ইসলাম ব্যবস্থাপনা পরিচালক, দেশের অন্যতম, এবং তারাও এই মাঠে ক্রিকেট খেলেছেন। দীপু রায় চৌধুরী, মেহরাব হোসেন অপি এবং মোর্শেদ আলী খান সুমন।